আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে এবং রয়েছি আমরা ECMWF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর অবস্থিত যেই ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড়টি রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে আজকের আপডেটে পাচ্ছি, সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং এর আগে কিন্তু আমরা দেখেছিলাম সর্বোচ্চ এর বায়ুর গাস্টিং কিন্তু প্রায় 121 কিলোমিটার ছিল, তবে তার তুলনায় কিন্তু শক্তি কিছুটা হারালেও এবার কিন্তু মানে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু উইন্ড স্পিড প্রায় 110 থেকে 11 কিলোমিটার থাকতে পারে, যেটা কিন্তু এর আগে ছিল না। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি একটি তীব্র ঘূর্ণিঝড় হিসেবে পরিণত হতে পারে এটি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি এটির কিন্তু গতিপথ কিন্তু পরিবর্তন ঘটেছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে 27 তারিখের দিকে এটি কিন্তু সরাসরি অন্ধ্র উপকূলের দিকে আছড়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা রাখছে, যার ফলে কিন্তু আমাদের ওড়িশা উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু প্রভাব পড়ছে। দক্ষিণবঙ্গের দিকে বায়ুর ঝাপটা খুব একটা বেশি না থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বজ্র বৃষ্টি মোড়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু 28 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে কলকাতা জেলাভিত্তিকভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং হাওড়া, তার সাথে কিন্তু এপাশে হুগলির দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে, বাঁকুড়ার দিকে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এগিয়ে গেলে দেখতে পাচ্ছি 28 তারিখের দিকে আবারও কিন্তু ক্রমশ উপর দিকে উঠে আসছে বৃষ্টিটা, যার ফলে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি এপাশে কিন্তু কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকে এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। বাঁকুড়া পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 29 তারিখের দিকে সেই বৃষ্টিটার কিন্তু পরিমাণ একটু বাড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূম এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে নদিয়ার দিকেও থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে বাংলাদেশের কিছু জায়গায়ও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তো বৃষ্টির পরিমাণ কতটা থাকছে সেটা আমরা দেখব। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে মোটামুটি কিন্তু 27 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর রয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা দেখি মোটামুটি 27 তারিখ ও 28 তারিখ মিলিয়ে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকছে। বীরভূমের দিকে এবং মুর্শিদাবাদের দিকে একই পরিস্থিতি রয়েছে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে প্রায় 15 মিলিমিটার বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং নদিয়ার দিকে কিন্তু কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং ক্রমশ আমরা 28 ও 29 তারিখ দেখলে কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে। 28 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু যেটা দেখা যাচ্ছে মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু বীরভূম এই জায়গাগুলিতে কিন্তু 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি রয়েছে। বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বেলডাঙ্গা এবং বেলডাঙ্গা এবং এপাশে রামপুরহাট, সিউড়ি এবং বহরমপুর, দমকল, করিমপুর এবং বাংলাদেশের কিন্তু মেহেরপুর এবং তারই সাথে কিন্তু আলমডাঙ্গা, দামুড়হুদা এবং মগুড়া, বালিয়াকান্দি, পাংশা, এবং এরই সাথে কিন্তু ফরিদপুর, দোহার, শিবালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে এবং শিবচর, তার সাথে মুন্সিগঞ্জ এবং মুকসুদপুর, নারেল, যশোর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, বর্ধমান এবং সোনামুখী, তার সাথে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরে দেখলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি নেই। 29 তারিখের দিকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি খুব একটা বেশি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। 29 তারিখের দিকে কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু রাত্রিবেলার থেকে মোটামুটি পরের দিন রাত্রিবেলা অবধি দেখা যাচ্ছে প্রায় কিন্তু 60 মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু এপাশে মেহেরপুর এবং তার সাথে কিন্তু এবং হারিয়াকুন্ডা এবং এপাশে কিন্তু দামুড়হুদা এবং আলমডাঙ্গা এবং তার সাথে কিন্তু মেহেরপুর এবং এপাশে কিন্তু বামুন্ডির দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং করিমপুর, বেলডাঙ্গা এইসব জায়গাগুলিতে কিন্তু নাওড়া এবং এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু 29 তারিখের দিকে দেখা যাচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি 28 ও 29 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে এবং 28 তারিখের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি 28 তারিখের দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 20 মিলিমিটার, যেটা কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকে থাকছে। এবং এপাশে কিন্তু চিত্তরঞ্জনের দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে, সেটাই কিন্তু 28 ও 29 তারিখের দিকে মিলিয়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে বেড়ে গিয়ে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ পরের দিন কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি রয়েছে গঙ্গাসাগরের দিকে, এবং এপাশে মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকছে এবং এপাশে হাওড়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে, তেমন কোনো বিশেষ একটা ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং 26 তারিখ থেকে পরের 4 দিন অবধি দেখলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু সেই একই 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি, যেটা কিন্তু বর্ডার লাগোয়া জায়গা এবং তারই সাথে কিন্তু আশেপাশে বিভিন্ন জায়গাতে থাকছে এবং তেমন কিন্তু আর বেশি ভারী বৃষ্টি নেই। সবথেকে বেশি বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এই দিকটাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বর্ধমানের দিকে এবং বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই দিকটাতেও কিন্তু থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে না। এবং এপাশে কিন্তু মালদার দিকে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে এবং এপাশে সিংড়া, বগুড়া, মহাদেবপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং বর্তমানে চলে আসবো আমরা বায়ুর ঝাপটাতে, দেখবো ঘূর্ণিঝড়ের কি পরিবর্তন ঘটছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মোডে দেখা যাচ্ছে 26 তারিখের দিকে কিন্তু এটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে থাকছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে কিন্তু 27 তারিখের দিকে গিয়ে কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। সর্বোচ্চ গাস্টিং কিন্তু 27 তারিখের দিকে প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং 28 তারিখের দিকে গিয়ে কিন্তু এটি একটি আরও তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রাখছে। প্রায় 110 থেকে 12 থেকে 14-15 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু বঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এবং এবার কিন্তু দেখা যাচ্ছে ক্রমশ একটু উপর দিকে উঠে এসেছে, আরেকটু উপর দিকে উঠে আসলে কিন্তু তীব্র প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের ওপরও পড়বে। তবে এখনও অবধি কিন্তু তেমন কোনো তীব্র প্রভাব পড়ছে না, তবে কিছু জেলার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া কিন্তু কিছু কিছু জেলার ওপর থাকবে, যেটা কিন্তু আমরা এরপরের আপডেটে পাবো। এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।